হেজুব তুমি বাঙ্গালি হও কিংবা ইন্ডিয়ান কিংবা জার্মান জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান স্প্যানিশ ফরাসি কিংবা ব্রিটিশ আমেরিকান আরবি আজমি ইরানি তুরানি তুর্কি বা আফগান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান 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 তুমি তো মুসলমান তুমি সাদা হও কি কালো হও দেখো রক্ত তোমার লাল সুখী হও কি বা দুখী হও রেখো ইমান নির্ভেজাল সাদা হও কি বা কালো হও দেখো রক্ত তোমার লাল সুখী হও কিবা দুঃখী হও রেখো ইমান নির্ভেজাল রও কি বা রও তবু কাবাই তোমার ঘর শ্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থরো থর কাছে রও বা দূরে রও তবু কাবাই তোমার ঘর শ্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর মৃত্যু তোমায় জানায় সালাম দূরে থাকে শয়তান মুসলমান মুসল মান তুমি তো মুসলমান মুসলমান মুসল মান তুমি তো মুসলমান হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতিচীর হতে পারো তুমি সংসারী কিবা হতে পারো মুসাফির হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতিচির হতে পারো তুমি সংসারী কিবা হতে পারো মুসাফির যদি শুনে থাকো কোথাও কখনো মাজলুমানের ডাক গৃহপরিবার পরিবার প্রেয়সী বন্ধু পড়ে থাক পড়ে থাক যদি শুনে থাকো কোথাও কখনো মাজলুমানের ডাক বিহো পরিবার প্রিয়শি বন্ধু পড়ে থাক পড়ে থাক ছুটে যাও আগে দূর বার বেগে জিহাদের ময়দান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান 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 তুমি তো মুসলমান রক্তে তোমার যদি জলে থাকে সাহাদাতে আগুন লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলি খুন রক্তে তোমার যদি জলে থাকে শাহদাতের আগুন লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলি খুন চেয়ে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন নয়া জামানার মিনারে মিনারে ডাকিছে মুআ যে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন নয়া জামানার মিনারে মিনারে ডাকিছে মুওয়াজ ছিঁড়ে ফেল সব মায়ার বাঁধন জীবনের পিছুটান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান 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 তুমি তো মুসলমান হে যুবক তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান কি বা জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান স্প্যানিশ ড্যানিশ ফরাসি কিংবা ব্রিটিশ আমেরিকান আরবি আজমিরানি তুরানি তুর্কি বা আফগান মুসলমান मुसल मान तो मुसलमान मुसलमान मुसल मान तुम् तो मुसलमान